দাউদ, চুলকানি, অ্যালার্জি থেকে বাঁচতে হলে আপনাকে জানতে হবে যে তিনটি উপায়। তার আগে জেনে নেই আপনার দাউদ কেন ভালো হচ্ছে না, চুলকানি, অ্যালার্জি কেন কমছে না। এর প্রধান সমস্যা আপনার রক্তে অ্যালার্জেনের পরিমাণ বেড়ে গেছে এবং অতিরিক্ত ধুলোবালি ও অ্যালার্জি জাতীয় খাবার খাওয়ার ফলে আপনার চুলকানি কমছে না এবং দাউদ ভালো হচ্ছে না। যে বিশেষ তিনটি উপায়ে দাউদ, চুলকানি, অ্যালার্জি থেকে বাঁচতে পারবেন। এক নম্বর, আপনার লিভার ও কিডনি বিষমুক্ত করতে হবে। দুই নম্বরে এ মাইট বা পরজীবীর বংশ ধ্বংস করতে হবে। তিন নম্বরে ফার্মেসির স্টেরয়েড জাতীয় ঔষধ, ক্রিম, জেল, মলমে রোগ ভালো করতে পারবে না, রোগ দমিয়ে রাখে। কিন্তু দীর্ঘদিন এ সকল ঔষধ সেবনে শরীরে মারাত্মক সাইড ইফেক্ট দেখা দেয়। কারণ ফার্মেসির স্টেরয়েড জাতীয় ঔষধ সেবনে লিভার ও কিডনির ক্ষতি, রক্তে বিষাক্ততা দেখা দেয় ও স্বাস্থ্য সংক্রমণের ঝুঁকি বহু গুণে বেড়ে যায়। এজন্য আমাদের বিজ্ঞ হেকিমগণ দেশি বিদেশি সতেরোটা প্রাকৃতিক আইটেম দিয়ে চীন ও জাপানিজ ফর্মুলায় এই দাউদ বিনাশ তৈরি করেছে, যা আমরা অ্যালার্জি বিনাশ নামে আপনাদের জন্য নিয়ে এসেছি। এটি সেবনে ইতোমধ্যে হাজার হাজার মানুষ তাদের লিভার ও কিডনি বিষমুক্ত করেছে, এই পরজীবী ও মাইটের বংশ ধ্বংস করেছে। আপনিও পাবেন দাউদ, চুলকানি, অ্যালার্জি থেকে চিরমুক্তি। আর কিছুদিন সেবনে আপনার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী হবে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বহু গুণে বেড়ে যাবে। তাই আর চুলকানি, দাউদ, অ্যালার্জি ফিরে আসবে না। আমাদের বিজ্ঞ হেকিমগণের পরামর্শ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আর দাম বাড়ার পূর্বে অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডারটি করে ফেলুন।